হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ঈদের ছুটিতে শুধু ঘোরা আর ঘোরা, তাই ঘুরতে চলে গেলাম। রাত দশটা বাজে, ভাবছি কোথায় যাব, তাই নিজেদের গ্যারেজ থেকে নিয়ে নিলাম দুইটা রিক্সা। ভাবলাম যে রিক্সা ঘুরে আসি। রিক্সা ঘুরতে ঘুরতে যে কোথায় গিয়ে পৌঁছাবো সেটা আর জানি না। তো রিক্সায় উঠে গেছি, এখন যাচ্ছি, দেখি রিক্সা আমাদের আসলে কোথায় নিয়ে যায়। আর রাত্রের বেলা ঘোরার মজাই কিন্তু আলাদা, তাই না? আর হচ্ছে রিক্সা ঘোরা আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগে রিক্সা ঘুরতে। তো রিক্সা ঘুরতে ঘুরতে চলে আসলাম লক্ষ্মীবাজার। লক্ষ্মীবাজারে এসে দেখি মেলা হচ্ছে। তো লক্ষ্মীবাজার এমনিই জায়গাটা আমার কাছে খুব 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 ভালো লাগে। আর হচ্ছে মেলা, আশেপাশে অনেক শোর শব্দ, আশেপাশে গান বাজনা চলতেছে, মানুষের মানে অনেক বেশি ভালো লাগছিল। তো ভাবলাম একটু মেলাটা ঘুরে আসি। গিয়েছিলাম তারপর আবার ভিক্টোরিয়া পার্কে। তো এখান থেকে দেখতেছিলাম মেলার ভিতরে কি কি আছে, চিংড়ি মাছের মাথা, তারপরে আচার, বিভিন্ন ধরনের খাবার দাবারের আইটেম তো ছিলই, পাশাপাশি অনেক বাচ্চাদের রাইডও ছিল। রাইডগুলো তো মোহাম্মদ কথা চললো, চলার পর আমরা একটু মেলাগুলো একটু হেঁটে হেঁটে ঘুরছিলাম। আর কি করব, ঘোরা ছাড়া আর আমাদের কোনো কাজই নাই। ঘুরতে যেহেতু বেরোয়েছি ঘুরবো। তো এখানে কথা বেলুনগুলো ফুটাচ্ছিল, কিন্তু কথা যতটা বন্দুক এ মতির দিয়ে যেটার ভিতরে রাখলো সেটাই বেলুনও ফুটাইতে পারলো। তোর মা বলতেছে বাবা তুমি পুলিশ হয়েও, কিন্তু কথা বলতেছে না আমি ডাক্তার হব। ওর ডাক্তার হওয়ার খুবই ইচ্ছা আছে, তো জানি না ভবিষ্যতে কি আছে। তো এখানে কথা বেলুন ফুটাচ্ছে, ওর শেষই হচ্ছে না, ও শুধু ফুটাবেই ফুটাবেই। তারপর মোহাম্মদও নিয়েছিল, এখন আমার মিস্টার জামাইও শুরু করলো, মানে সবাই, কথার বাবাও করেছিল, সবার একই অবস্থা যে ফুটাচ্ছিল বেলুন। তারপর চলে আসলাম ফুড কোর্টে খাবারের জন্য, ফুচকা নিয়ে নিলাম। ফুচকার ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আমার জামাই আবার নিল কি চটপটি, ও চটপটিটা বেশি পছন্দ করে, একা একা খাইতেছে, তাই না? না না মিথ্যা কথা, আমাকেও দিয়েছিল, কিন্তু আমার কাছে ফুচকাটা অনেকই ভালো লাগছে। তারপরে এখানে হচ্ছে মোমোস, কথা নিয়েছিল মোমোস। মোমোসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এর আগে বইমেলা একবার খাইছিলাম, আমার কাছে ওইটার টেস্ট একদমই ভালো লাগে নাই, কিন্তু এটা ভালোই লাগছে। তারপর নিয়ে নিলাম একটা বার্গার, বার্গারটা আমার কাছে খুব ভালো লাগছে। সব শেষে আমি নিয়ে নিলাম চাউমিন, যেটা my all time favourite, আমার কাছে খুব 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 পছন্দের। তারপর দুইটা বাবু এসেছিলো ফুল বিক্রি করার জন্য, ওদের জিজ্ঞেস করলাম খাবা, বললো হ্যাঁ খাবো। তো দিয়ে দিলাম ওদেরকে। ফুটফুটে দুটা বাচ্চা, দেখো না পেটের দায়ে ওরা রাস্তায় নেমে গেছে এত রাত করে। তো আমার কাছে খুব ভালো লাগলো বাচ্চা দুটোকে, দুই বোন ওরা। তো বললাম যে খাও। তারপর টুম্পা ওদেরকে টাকা দিল যে তোমরা কিছু খেয়ে নিও।
তারপরে ফুল নেওয়ার ফুল দেওয়ার দরকার নেই, তোমরা কিছু খেয়ে নিও, আর এটাও খেয়ে তোমরা বাসায় চলে যেও। ওদের সাথে কথাবার্তা বলে আমরাও এখন চলে যাব বাসায়। অলরেডি সোয়া বারোটা বেজে গেছে, আমাদের অনেক লেট হয়ে গেছে। এখন চলে রওনা দিয়ে দিয়েছি বাসার উদ্দেশ্যে। সব কিছু মিলিয়ে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, I love that, অনেক বেশি ভালো লাগছে, অনেক এনজয় করেছি। আর আমার ভিডিও দেখে তোমরা কেমন এনজয় করেছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আমার পেজটাকে ফলো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইম দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।